দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে এঁকে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান।
আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করতে কোনো কষ্ট হয়? কষ্ট হয় না। আচ্ছা, বলেছিলাম যে কোরআন তুমি কোথা থেকে এসেছো? কোরআনকে বললাম তুমি কোথা থেকে এসেছো? কোরআন জবাব দিয়ে দিল, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা হলো সম্মানিত কোরআন, আর এটা এসেছে, এটা ছিল লৌহে মাহফুজে সংরক্ষিত একটা ফলকে ছিল। কোরআন জবাব দিয়ে দিল সে লৌহে মাহফুজে ছিল। এবার বলি, আচ্ছা তুমি কিভাবে এসেছো, কার মাধ্যমে এসেছো? তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমি তানজিল, আল্লাহ পাকের কথা কি সুন্দর, কি আশ্চর্য ধরনের কথা। তানজিলুম মির রাব্বিল আলামিন মানে ধীরে ধীরে। এই কোরআন কি একবারে নাযিল হয়েছে? একবারে নাযিল হয় নাই। এই কোরআন নাযিল হয়েছে ধীরে ধীরে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের নবুয়তের জিন্দেগিতে যতটুকু প্রয়োজন, যখন যে সমস্যা রয়েছে ওই সমস্যার সমাধানের জন্য ধীরে ধীরে কখনো একটি সূরা, কখনো একটি আয়াত, কখনো একটি আয়াতের অংশ বিশেষ, এইভাবে কোরআন নাযিল হয়েছে। এই কোরআন তানজিল মানে ধীরে ধীরে রবের পক্ষ থেকে নাযিল হয়েছে। আর ইনজাল অর্থ হলো একেবারে নাযিল হওয়া। যেমন তাওরাত, জাবুর, ইনজিল এগুলো সম্পূর্ণ একেবারে নবীদের উপর নাযিল হয়ে গেছে, কিন্তু কোরআন আস্তে আস্তে এসে নাযিল হয়েছে। তাই কোরআন ধীরে ধীরে রবের পক্ষ থেকে নাযিল হয়েছে। তুমি কার মাধ্যমে এসেছো? কোরআন জবাব দিতে পারো না। কার মাধ্যমে এসেছে? নাযালা বিহি রূহুল আমিন, বিশ্বস্ত আত্মা জিবরাইলের এসেছে এই পৃথিবীতে। এবার কোরআনকে বলি, আচ্ছা বুঝলাম, তুমি কখন নাযিল হয়েছো? কোরআনের জবাব দিয়ে দিচ্ছে। কোরআন বলছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি নাযিল হয়েছি রমজান মাসে, প্রসিদ্ধ রমজান মাসে। সেটা কোন রমজান মাস? এই রমজান মাসে আল্লাহর কোন বান্দা যদি একটি নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় একটা ফরজের সওয়াব দিয়ে দেন। আর কোন আল্লাহর বান্দা যদি একটি ফরজ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 70টা ফরজের ইবাদত দিয়ে দেন, 70টা ফরজের সওয়াব দিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সম্মানিত মাসে, এই বরকতময় মাসে আমি নাযিল হয়েছি। এবার বুঝলাম কোরআন তুমি বরকতময় মাসে নাযিল হয়েছো, কিন্তু তুমি দিনে নাযিল হয়েছো না রাতে নাযিল হয়েছো? কোরআনের জবাব দিয়ে দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি নিশ্চয় এই কোরআন নাযিল হয়েছে একটি রাতে, বরকতময় একটি রাতে। তোমরা কি জানো সেই সম্মানিত সেই লাইলাতুল কদরটা কি? সেই লাইলাতুল কদরটা হলো এমন রাত যে রজনীতে কোনো আল্লাহর বান্দা যদি একটি ইবাদত করে, সেই আল্লাহর বান্দা যদি এক রাত ইবাদত করে, হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার মাসের মুফাসসিরিন কেরাম লিখেছেন 83 বছর 6 মাস ইবাদত করলে যে সওয়াব হবে, একটা বান্দার আমলনামায় সেই রাত ইবাদত করলে ওই রকম সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বরকতময় রাতে মাসে নাযিল হয়েছে কিনা? বরকতময় রাতেও নাযিল হয়েছে। এরপর কোরআনকে বলি, আচ্ছা কোরআন, তুমি তো এমন মাসে নাযিল হয়েছো, সেই মাসটাকে বরকতময় বানা ফেলাইছো, এমন রাতে নাযিল হয়েছো, সেই রাতটাকে সম্মানিত করে ফেলেছো, এখন তুমি কার উপর নাযিল হয়েছো? আল্লাহ পাক বলে দিয়েছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস। আল্লাহ পাক বলছেন, এই কোরআনকে যদি আমি কোনো পাহাড়ের উপর নাযিল করতাম, তাহলে তোমরা দেখতে পেতে পাহাড়টা আল্লাহর ভয়ে বিনীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ বলবেন না? পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত যদি কোনো পাহাড়ের উপর নাযিল করা হতো। এটা মানুষের জন্য আমসাল, এটা মানুষের জন্য একটা উদাহরণ, দৃষ্টান্ত, মানুষ যেন চিন্তা করে। কোরআন তাহলে কোনো পাহাড়ের উপর নাযিল হয় নাই, কারোর উপর নাযিল হয় নাই। কোরআন তাহলে নাযিল হয়েছে কার উপর? আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ। এই কোরআন মুহাম্মাদের উপর যা নাযিল করা হয়েছে তার উপর তোমরা ঈমান আনো। মুহাম্মাদের উপর কি নাযিল করা হয়েছে? আল কোরআন নাযিল করা হয়েছে। আল্লাহ পাক সূরা বাকারায় বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক বলেন, আর মুত্তাকিনদের একটি শর্ত হলো, মুত্তাকিন হওয়ার একটি শর্ত হলো, যারা মুত্তাকিন তাদের একটি বৈশিষ্ট্য হলো তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাযিল করা হয়েছে এর উপর বিশ্বাস করবে, তার পূর্ববর্তীদের উপর যে কিতাবগুলো নাযিল করা হয়েছে তার উপর বিশ্বাস স্থাপন করবে, আর তারা অকাট্যভাবে চূড়ান্তভাবে আখিরাতকে ওই কিয়ামত দিবসকে তারা বিশ্বাস করবে। তাহলে কোরআন নাযিল হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তাকেও তিনি এমন সম্মানিত করেছেন, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বযুগের সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ মানুষ, তার উপর কোনো মানুষ হয় না, যাকে নিয়ে তার হাঁটা নিয়ে, তার চলা নিয়ে, তার খাওয়া নিয়ে, তার পড়া নিয়ে প্রত্যেকটা জিনিসকে বিশ্লেষণ হয়েছে, প্রত্যেকটা তার কাজ নিয়ে বিশাল বড় বড় কিতাব হয়েছে। কি হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেকটা কাজ আমাদের জন্য অনুসরণীয়। এবার আমরা বলি, হ্যাঁ কোরআন তুমি যার উপর নাযিল করেছো তাকে তুমি সর্বশ্রেষ্ঠ বানাইছো, যেই রাতে নাযিল হয়েছে সেই রাতকে সম্মানিত বানাইছো, আর যে মাসে নাযিল হয়েছে সেই মাসকে বরকতময় সম্মানিত মাস বানাইছো। এখন তুমি কি আমাদের পারবা সম্মানিত করতে? আল্লাহ রাসূল বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আপনারা শুনতে চান তো সর্বোত্তম মানুষ কারা? শুনতে চান? জোরে কথা বলেন, সর্বোত্তম মানুষ কারা? এখানে বলছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, যে তোমাদের মধ্যে তারাই সর্বোত্তম যারা নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের পাশে এসে সর্বোত্তম হয় নাই? অবশ্যই সর্বোত্তম। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, সবচেয়ে উত্তম ইবাদত হলো তেলাওয়াতুল কোরআন। তার মানে কোরআনের পাশে থাকলেই আমরা সম্মানিত হয়ে যাচ্ছি। কোরআনের মাহফিলে একজন মানুষ থাকলে একাই 100 হিরো, হিরো যে কোরআনের বিরোধিতা করলে সেই হিরোকে কোরআন জিরো বানিয়ে দেয়, আর যে জিরো থাকে কোরআনের পাশে আসলে মদিনার সেই রাখালগুলোকে, মক্কার সেই রাখালগুলোকে একদিন বিচারক বানিয়ে দিল, একদিন খলিফা বানিয়ে দিল, তাদেরকে একদিন সম্মানের আসনে বসাইল এই কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের কথা যারা বলে তাদের অন্তর আর একটু থাকে না, মুরগি কলিজা থাকে না, অন্তর ফুলে কলিজা ফুলে এত বড় হয়ে যায়, কোনো কথা কাউকে, কোনো বাতিল শক্তিকে তারা পরোয়া করে কোনো কথা বলে না। এই কোরআনের পাশে যারা থাকে তারা হয় সবচেয়ে বেশি সাহসী, তারা হয় সবচেয়ে সম্মানিত। তাই সম্মান পেতে হলে কোথায় যেতে হবে? কোরআনের কাছে। আপনারা আসতে রাজি আছেন তো? রাজি আছেন? জোরে করে কথা বলেন না কেন? রাজি আছেন? তাই আমাদের উচিত আল কোরআন হুজ্জাতুল লাক ওয়া আলাইক। কোরআন যদি আপনার কিয়ামতের দিন পক্ষে দলিল হয়, আপনাকে পক্ষে দলিল দিয়ে জান্নাতে নিয়ে যাবে। আর বিপক্ষে দলিল হয়, কোরআনের বিরুদ্ধে যদি দুনিয়া করেন, কোরআনের পক্ষে যদি টাকা নিতে না চান, কোরআনের মাহফিলে যদি টাকা নিতে না চান, কোরআনের মাহফিলে এসে যদি কোরআনের মাহফিলের বিরোধিতা করেন, তাহলে কি হবে? আপনাকে।